কি গান সব থেকে শুনতে বেশি ভালো লাগে আপনার?
যে এনার পিছনে বড় সাপোর্টার আছে।
মনে দুঃখ থাকলেও আমি বলি না কাউরে, বাট এই স্মাইল দিয়ে উড়িয়ে দিই, কারণ
ভবিষ্যতে কি টিভি টিভিতে অভিনয় করার ইচ্ছা আছে?
অবশ্যই
বন্ধুরা, ফাইনালি পেয়ে গেলাম আমাদের বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা কাকা আর kali di একসঙ্গে দিয়ে। আঙ্কেল ভালো আছেন?
একদম বিন্দাস আছে।
হ্যাঁ। আচ্ছা, আপনার একটা ডায়লগ ভীষণ ফেমাস, চারশো কোটি ফেস ভ্যালু, তাই তো?
হুম,
তো এই ডায়লগটা কি নিজে থেকেই তৈরি করা না কোনো জায়গা থেকে কপি করা?
না কোনো জায়গাতে কবে হিসাব করে করা, একদম হিসাব করে করা, অঙ্ক কষে বলি।
নিজে থেকেই, তাই তো? আপকামিং কোনো কি ডায়লগ আসছে? ফেমাস কিছু ডায়লগ আসছে আপকামিং?
তো আমি একটা ছোট্ট করে বলি, পৃথিবী একটা বড় চুম্বক, সেটা আমরা সব জিওগ্রাফিতেও পড়েছি।
অবশ্যই।
পৃথিবী একটা বড় চুম্বক, সে আকর্ষণ করে বিশ্বকে। আমি পৃথিবীর ছোট চুম্বক, আমি আকর্ষণ করি পৃথিবীকে। একদিন আমি এখানেই বলে যাচ্ছি, এই ছোট্ট চুম্বক একদিন জিওগ্রাফিতে জিওগ্রাফির ম্যাপ চেঞ্জ করে দেবে, জিওগ্রাফির ম্যাপ। এখানে দাঁড়িয়ে বলে গেলাম, এই ছোট্ট চুম্বক একদিন জিওগ্রাফির ম্যাপ চেঞ্জ করে দেবে।
আসেন ছবি তুলি।
আচ্ছা আঙ্কেল,
এই দেখো, আমি একটা জনের পরিচয় করে দেই।
একদম
হ্যাঁ, এইটা আমাদের হাবড়ার, হাবড়া অশোকনগরের মাঝে আমাদের একটা ভাই দুধ বিরিয়ানি, দুধ দুধ বিরিয়ানি। হ্যাঁ, তাই এই ভাই,
ভালো আছেন? আচ্ছা তাহলে আরেকটা প্রশ্ন বলছি কি যে চারশো কোটি ফেস ভ্যালু, ঠিক আছে?
বলো। ইয়েস,
চারশো কোটি মানুষ যদি আপনাকে চায় কোনো ভালো জায়গাতে, আপনি যেতে চান?
অবশ্যই।
তো কোনো ফিল্ম
আমি সমস্ত মানুষের জন্য নয়, আমি সবার জন্য। আমি সবার জন্য এই কারণে যে যখন যেভাবে চাইবে সেখানেই উপস্থিত হব। এই যেরকম মৌ চেয়েছে আমাকে, মৌয়ের জায়গায় উপস্থিত হয়েছে।
ভবিষ্যতে কি টিভি টিভিতে অভিনয় করার ইচ্ছা আছে?
অবশ্যই অবশ্যই, যদি কোনো মেয়ে আসে আমি নিশ্চয়ই পিছু পা হবো না,
আমি আরেকটা কথা বলতে চাই।
আচ্ছা, আপনি তো ডিজে চালাতেন, তাই তো?
অবশ্যই।
কি গান সব থেকে শুনতে বেশি ভালো লাগে আপনার?
গান তো অনেক আছে, অনেক গানের মধ্যে আমি একটু অমিতাভ ভক্ত, তো অমিতাভের ভক্ত অ্যাজ এ ডন হিসাবে, ডন যেটাকে ডন গানগুলো করেছে, এই ডন ফিল্মটাকে আমি খুব ভালোবাসি।
হ্যাঁ, আপনি কি জানেন আপনার যে ফ্যানেরা আছে, আপনার ডায়লগের চেয়ে আপনার কিলার স্মাইলটা সব থেকে বেশি ভালোবাসে সবাই?
ওকে, আমার স্মাইলটা অল টাইম আছে, মনে দুঃখ থাকলেও আমি বলি না কাউরে, বাট এই স্মাইল দিয়ে উড়িয়ে দিই, কারণ আমি এই স্মাইলটা যাদের মধ্যে দেখতে পারবো তাদের মতো সুখী পৃথিবীতে নাই।
অবশ্যই অবশ্যই, আমরা কিন্তু সবসময় বলি,
অবশ্যই, মানে আঙ্কেল একটা কিন্তু রসিক এবং দাদা দাদা অরুন দা, অরুণ
দাদা হবে আমাদের অরুন দা,
আমি আমি একটা কথা বলি,
দা কিন্তু অরুণ দা কিন্তু যেহেতু একদম ফানি ক্যারেক্টার, বলতে নিজে হাসতে ভালোবাসে, সবাই হাসাতে ভালোবাসে, তাই
হাসাতেও ভালোবাসি।
আশাটাও ভালো।
তো?
আমি দাদার সঙ্গে দুটো দিন ছিলাম, আমরা যেহেতু গ্রুপে দেখেছি আমরা মৌসুমী আইল্যান্ডে, তো আমি দেখেছি এই মানুষটার মধ্যে রাগ, কোনো অভিমান কিচ্ছু নেই।
হ্যাঁ,
আমরা যা মানুষটার সঙ্গে যা মজা করেছি, অন্য মানুষ হলে তার রাগ করতো, কিন্তু এই মানুষের মধ্যে সেই সব কিছুই নেই। উনি খুব ভালো। আর একটা কথা, ওনাকে নিয়ে যে বাজে কথা বলে তার সব ভাড়মে যায়। আর একটা কথা, বলি যে এনার পিছনে বড় সাপোর্টার আছে আমাদের বাড়ির দিদি ভাই, ওনার ওয়াইফ,
একটু গলা ভিজিয়ে নাও, গলা ভিজিয়ে নাও।
মানে অনেক সাপোর্টার।
নিচে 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 একটু পরে নিচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, welcome.